নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। Impersonal ভার্বের সাবজেক্ট রূপে ইট এই প্রোনাউনটা ব্যবহার করা হয়। যখন ইটের নির্দিষ্ট কোনো অর্থ থাকে না এবং কোনো ভার্বের সাবজেক্ট রূপে ব্যবহার করা হয়, তখন তাকে impersonal it বলে। এবং এই impersonal ইটটা যখন কোনো ভার্বের সাবজেক্ট রূপে ব্যবহার করা হয়, তখন তাকে impersonal verb বলা হয়। যেমন বৃষ্টি পড়ছে, ইট রেইনস। এখানে এই যে ইটের সুনির্দিষ্ট কোনো অর্থ নেই এবং এটা ক্রিয়াপদের আগে ব্যবহার করা হয়েছে। শিশির পড়ছে, ইট ডিউজ। এখানেও এই বাক্যে ইটের সুনির্দিষ্ট কোনো অর্থ নেই এবং এটা ক্রিয়াপদের পূর্বে ব্যবহার করা হয়েছে। এই রকম ইটকে impersonal it এবং এই রকম ভার্বকে impersonal verb বলা হয়। ধন্যবাদ।